চলো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে কি হচ্ছে তোমাদেরকে একটু ঘুরে আনি। চলো। দেখো, আজ আমরা সবাই মিলে খেতে বসছি। এইখানে কি কি খাওয়া দাওয়া হচ্ছে বলো তো গাইস? আজ আমার বাড়িতে চিকেন হয়েছে, আর আলু ভাজা হয়েছে, কলা ভাজা হয়েছে, আর আমার ঠাম্মা তো মাংস। দেখো, আজ আমাদের এখানে চিকেন হয়েছে। এই যে চিকেনে সবাইকে দেওয়া দিয়ে হয়েছে। এখানে আলু ভাজা।
চিকেন এই যে আর একটুখানি পড়ে আছে। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হতে যায়।
ওইটা দিয়ে হাত।
দেখো গাইস, এইখানে আমাদের ঠাম্মা খেতে বসছিল, তার জন্য ঠাম্মা আলাদা একটু বসে। ঠাম্মা তো ঠাম্মা মানুষ জানো তো, যার বাড়িতে ঠাম্মা থাকে তারাই ঠাম্মার সেটাই বুঝবে গাইস। আর এই দেখে আমার বাবান এবার এইখানে বসছে খেতে, আর ওইদিকে আমার বোনের শ্বশুর মশাই মেসোমশাই বসছেন, তারপর মাসি, তারপরে মাসির ছেলে জামাই আমাদের, তারপর ওদের বৌমা আমাদের বোন। গাইস কেমন লাগলো কমেন্টে জানিও। আমরা সবাই মিলে একসঙ্গে আজকে পিকনিক করলাম, পিকনিকের মতো বলতে গেলে। খুব আনন্দ করে খাওয়া দাওয়া হলো, খুব মজা হলো গাইস। কারা কারা খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো। লা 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 লা। ওই চিকেনটা খুবই টেস্টি হয়েছে গাইস। তার মাঝে একটু এডিট করতে করতে গান গেয়ে দিলাম। আর এই আমার ঠাম্মার খাবার দিয়ে কমপ্লিট করলাম খাবারটা, বলো তো।